আলা হযরত আহমদ রাজা খান যাকে বলছে সেই লিখেছে, মিথ্যা করে হযরতে হোসেনের কবর তৈরি করে ফাতিহা করা, জিয়ারত করা, মঞ্জিল মাটি করা হারাম এবং নাজায়েজ কাজ। আপনারা বলুন, হযরতে হোসেন শহীদ হয়েছে কোথায়? না সিউড়িতে? কারবালায়। কারবালাটা কোথায় আছে? পাথরচাপড়িতে? হ্যাঁ, ইরাকে। আমার ভাই, কারবালা ইরাকে, হযরতে হোসেন শুয়ে আছে ইরাকে, আর মঞ্জিল মাটি হচ্ছে সিউড়িতে, মঞ্জিল মাটি হচ্ছে সাঁইথিয়ায়, মঞ্জিল মাটি হচ্ছে ইলামবাজারে, মঞ্জিল মাটি হচ্ছে বর্ধমানে, মঞ্জিল মাটি হচ্ছে কলকাতায়, মঞ্জিল মাটি হচ্ছে মুর্শিদাবাদে, মঞ্জিল মাটি হচ্ছে কালিয়াচকে, মঞ্জিল মাটি হচ্ছে সুজাপুরে, মঞ্জিল মাটি হচ্ছে আপনার দিনাজপুরে। এতগুলো কবর হলো কি করে? একটা লোক এত কবরে? মিথ্যা। আর ইসলাম টিকে আছে সত্যের ওপরে, এটা হাদিস। ইসলাম মিথ্যার উপরে টিকে নাই, আল্লাহর কসম, ইসলাম সত্যের উপরে টিকে আছে, এরা মিথ্যার প্রশ্রয় নেই। আপনাদের এখানে লোক মরে গেলে কি করেন? কি বলে? আমার বাপ মারা গেছে, কোরআন খানি করতে হবে, তোমার বাপের লেগে মিলাদ, তোমার বাপের লেগে কোরআন খানি। আর আল্লাহর নবীর নামাজে মারা গেছে, এক বেরেল মদ খেয়ে বলছে আন্ডার প্যান্ট পরে ড্যান্স কর, হোসেন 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 হোসেন। আমি বর্তমানে মহরমের দিনে চার পাঁচ বছর এই লকডাউনের আগে আমার মেয়ের লেগে কি নিচ্ছি, আমার মেয়ের জন্য মিষ্টি কিনছি। একটা ছেলে কি করছে শুনেলেন, হাতে বোতল, আমি খাগড়াগড় মাদ্রাসার শিক্ষক ছিলাম, হাতে একটা বোতল আছে থানসাপের, আর গলা কোমরে দড়ি, করতে করতে যাচ্ছে। আমাকে দেখতে পেয়েছে, বলছে হুজুর ভালো আছেন? আমি বললাম ভালো আছি, কি ব্যাপার? বললে হজরতে হোসেন কারবালার প্রান্তরে তিন দিন পানি পাইনি, তাই আমি তিন দিন পানি পান করবো না। আমরা হাতে যে থানসাবের বোতল, বলছে হুজুর খালি পানি খাই নাই, বাকি সব মাল চলছে। আমি মনে মনে ভাবলাম তাইলে হাফ গ্লাস ওটাও চালিয়েছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? আল্লাহ মাফ করুক আমার ভাই, আল্লাহ হেফাজত করুক। আহা, কত কষ্ট লাগে। আমি বাস্তব বলছি, সত্য। যদি কসম খেতে পারেন কসম খাওয়া যাবে, সত্য কথা বলছি। আমি দু বছর আগে মেদিনীপুরের চন্দ্রকোনা টাউন থেকে জলসা করে ফিরছিলাম। যখনই বর্তমানে তেলিপুকুর হাই রোডে উঠেছি, রোডের ওপর অ্যাক্সিডেন্ট, একটা গাড়ি দাউ দাউ করে জ্বলছে, গাড়ি ব্লক করে রেখে দিয়েছে। আমি ড্রাইভারকে বললাম টাউনের ভেতর দিয়ে দাও, রাত জাগা আছে, চোখ একটু লেগেছে, কার্জন গেট থেকে ভেতরে ঢুকিয়ে ফেলেছে। ভুলবশত ড্রাইভার রাস্তা বুঝতে পারেনি। কিছু দূর গিয়ে আমাকে উঠছে, হুজুর উঠেন, কি ব্যাপার? তখন দেখছি মদ খেয়ে মুসলমান ছেলে মেয়েরা উদুম ড্যান্স করছে হিন্দি গান চাপিয়ে, সব মুসলমান ছেলে মেয়ে দুই, মহরমের রাত্রিতে। যাই হোক, আমি উঠে বসলাম, টুপিটা লাগালাম, ভেতরে লাইটটা জ্বালাও, গাড়িতে একটু এগিয়ে নিয়ে গেলাম। আমরা আল্লাহর কৃপা হলো একটা মাতাল এখন চিনতে পেরেছে, ইয়াসিন হুজুর।
বড় বড় সে কিন্তু সরালো কোন রকম, আর গাড়িটা পড়লো, গাড়ির ওপরে কেউ পড়ে যাচ্ছে, এত মদ খেয়েছে দাঁড়িয়ে থাকতে পারছে না। এটা হচ্ছে মুসলমান। আল্লাহ নবী নওয়াজের দুঃখে আল্লাহ নবী সাহাবী শহীদ হয়েছে, তার দুঃখে যদি মদ খেয়ে ড্যান্স করতে হয়, তার দুঃখে যদি মদ খেয়ে নাচতে হয়, এর থেকে লজ্জাজনক জাতি আর পৃথিবীতে নেই। যে কোনো জাতিকে জিজ্ঞেস করো, তোমাদের উপরে ঘৃণা করবে, থুপ ফেলাবে। আমি আবার বলছি, আমি পীর বিরোধী মৌলবি নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। যারা আমাকে পীর বিরোধী মনে করেন তাদের ভুল হবে। যাদের মনে হচ্ছে আহমদ রাজা খান আলা হজরত তার আমি বিরোধী, তাদের ভুল হচ্ছে। আমি বিরোধী হচ্ছে ওই জায়গার, তিনি সর্বকালের আলা হজরত হতে পারে না। কেন কোন নবী রসুলকে আলা হজরত বলা হয়নি? যদি বলেন আমি মাথা নত করে মেনে নেব, তিনি নিজের জওয়ানার আলা হজরত যদি বলেন আমি মেনে নেব। কিন্তু তোমাদের মৌলবীরা স্টেজে দাঁড়িয়ে এখনো পর্যন্ত তাকে আলা হজরতের এত দরজা দেয়, নবীর থেকে বেশি নাম আলা হজরতে আহমদ রাজা খানের নাই। আমি এটার বিরোধী। যাই হোক আমার ভাই, আমি যেটা বলছিলাম, ইসলামে সত্যর ওপরে ইসলাম টিকে আছে, মিথ্যার ওপরে নয়। এই সমস্ত বেদাত কাজ থেকে আমাদের দেশে তো জানেন এই সব আলেমরা পারবে না, ও তাহাজ্জুদ গুজার হয়েও কিছু করতে পারবে না। আপনারা জানেন বীরভূমের কিছু লোক আছে আমাদের দেশে যায় মহরমের সময় আন্ডার প্যান্ট পরে আগুনের ওপরে চলে, জানেন? লোকরা বলে কি কিরামতি বে, আমরা হ্যাঁ অলিদেরও এরকম কিরামতি না, আন্ডার প্যান্ট পরে আগুনের ওপরে চলছে। আমি বললাম আবে মদ না খেলে ও কাজ করা যায় না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? গাঁজা মদ দুপুরিয়া খাই দেন, কোনো অসুবিধা নাই। কি বুঝলেন? গাঁজা খদ্দের মাতালদের কোনো অসুবিধা আছে? মদ খাই দেন সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এক একটা মাতাল আছে, গায়ের শক্তি থাক আর না থাক, যদি হাফ গ্লাস খাই দেন ফাটে দেবো সব আমি, কিন্তু এক চর মারলেই মরে যাবে। ওকে তো মদেতে শক্তিশালী করে দিয়েছে। তো মদ খেলে আগুনের ওপর দিয়ে চলা যায়, আগুনে ঝাঁপ দেওয়া যায়, ওটা মাতাল। যারা তাহাজ্জুদ গুজার হবে তারা কখনো এ কাজ করবে না, ওটা তো পাপের কাজ। কেউ যদি বিসমিল্লাহ বলে সাপের গর্তে হাত দেয়, সাপ চুমু খাবে তো নাকি? না চালিয়ে দিবে? ঝাড়াম চালিয়ে দিবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দংশন করেছে সাপে। গুহার মধ্যে নবীজি ছিলেন, কোলে মাথা দিয়ে শুয়েছিলেন। আর আমি বেটা ইয়াসিনকে সাপে ছেড়ে দিবে? আমি বিসমিল্লাহ বলে হাত ভরবো আর আমাকে ছেড়ে দিবে? এই দেখবেন একটা মেয়ে গজল গায় চব্বিশ পরগনা, বিসমিল্লাহ বলে গিলাস তুলে বিষ পান করে নিল, বিসমিল্লাহ রসিলাই বিষ পানি হয়ে গেল। ঝাঁটা জুতো মারার লোক নাই এদিকে। তুই আমার কাছে বিসমিল্লাহ পড়ে অ্যান্ডোসিল দুবো খেয়ে দেখা।
এক মিনিট সময় নেবে না, খালি করবি শেষ। ঠিক কিনা কথা বলে? এটার নাম হচ্ছে, শুনেলেন, গুনাহ। কেউ যদি বলে আমি পরীক্ষা করব, বিসমিল্লাহ বলে, ইসলাম শরীয়তে জায়েজ নাই, হারাম। বিসমিল্লাহর বরকত নাই কে বললে? অনেক বরকত আছে, কিন্তু বরকতটা অবাস্তব জায়গায় কাজ করবে। তুমি যদি ওটাকে পরীক্ষা করো বিষ পান করে, তো প্রথমেই বিষ পান করাটাই হচ্ছে হারাম শরীয়তে, ইসলামে বিষ পান করা যাবে না। তুমি যদি বলো বিসমিল্লাহ বলে কারেন্টের তারটায় হাত দেবো, কারেন্ট কি চিনে যে এই ইয়াসিন হুজুর আমাকে ফাটিয়ে দেবে, সঙ্গে সঙ্গে কেলিয়ে যাব। কেন? ও তো আর মৌলবি চিনে না, ও চিনে ঝটকা দিতে। ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, তো ওইখানে কেরদানি চলবে না। সাপের কাছে সেই আমাদের একবার হাতি বেরিয়েছিল আমাদের দিকে জঙ্গল থেকে, তো আমাদের ওখানকার একটা হিন্দু ভাই, সে গণেশ মনে করে সব কিছু নিয়ে পুজো করতে গেছে, তাকে পায়ে করে তলায় ঢুকিয়ে দিয়েছে। কেন? ও তো গণেশ লয়, ও কি করে গণেশ বুঝবে যে তুই আমাকে গণেশ বলে পুজো? ও চাইছে যে আমাকে মারতে আসছে, দে চালিয়ে দে, ঢুকিয়ে দিয়ে ভেতর দিয়ে। তো সব জায়গায় কেরামতি দেখাতে যাও না, জায়েজ তরিকায় কেরামতি দেখাবে। ইসলাম সিস্টেমেটিক্যাল আছে, সেই সিস্টেমেটিক্যালের ওপরে চলতে হবে আপনাকে। আপনি কোনো জায়গায় নিজের জানকে খাতরায় ডালতে পারেন না, ইসলাম না জায়েজ কারার দিয়েছে। ওই জন্য তো আত্মহত্যা করা কি জায়েজ না না জায়েজ? কথা বলেন, না জায়েজ। কেন? এই জন্য হারাম যে আত্মহত্যা। আপনি যে বলি পান করুন, আপনার জীবনটার আল্লাহ একটা বড় মূল্য দিয়েছে। ওই জন্য কোরআনে আছে, ফামানি তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাই। হে নবী বলো, তোমরা যদি ক্ষতিগ্রস্ত হও, কোনো জায়গায় বিপদগ্রস্ত হও, কোনো খাবার নাই, আপনি না খেলে মারা যাবেন, সেরকম জায়গায় যদি তোমরা শুকরের মাংস পাও, এতটুকু খেয়ে জান বাঁচাতে পাবে যতটুকু খেলে তোমার প্রাণ বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি জানের এতটা কিমত দিয়ে থাকে, আপনি নিজে থেকে কি করে নিজের জানকে প্রাণকে দিতে পারেন? কখনো নয়। প্রাণকে কিভাবে খাতরাই ডালতে পারেন? প্রত্যেকটা যুবককে বলবো, আমার ভাইজান, কেউ নিজের যৌবনকে নষ্ট করো না। খুব কষ্ট লাগলো, পরশু একটা ছেলে ফোন করেছিল, আমার কষ্ট হলো শুনে, স্যার আমি আমার এমন রোগ হয়েছে, ডাক্তারি ওষুধ খেলাম এক মাস ভালো হচ্ছে না, কি হলো? বলে সব সময় আমার বীর্য বেরিয়ে যাচ্ছে। আমি বললাম, তুমি অতিরিক্ত হস্তভগ্ন করেছো, বলে হুজুর ঠিক বলেছেন, আমি অতিরিক্ত করে ফেলেছি। বলে এটা থেকে বাঁচবো কি করে? আমরা তোমার মোবাইলকে তোমার কাছ থেকে হারাম করতে হবে। চার মাস হারাম করে দাও, পাপ থেকে বেঁচে যাবে। একটা গাছ গাছড়া ওষুধ বলে দিলাম, গাছের ফটো পাঠিয়ে দিলাম, এই পাতাটা ভিজিয়ে খাও, এক ডালটা তিন মাস খাও, আল্লাহ যদি চাই আল্লাহ শিফা দিবে। যাদের মনে হবে যে যুবকদের যে আমার খুবই প্রয়োজন, তখন তোমরা বিবাহ করে নাও, হালাল রূপে কোনো মেয়েকে গ্রহণ করে নাও, কিন্তু হারাম রাস্তা তোমরা অতিক্রম করো না। আসসালামু আলাইকুম। জি, আপনার কাছে আমার অনুরোধ, আমাদের এই জলসার কমিটি প্রত্যেক বছর বছর এই ময়দানে জলসার অনুষ্ঠান সম্পূর্ণ করা হয়। এই ময়দানে পাড়ার যুবক বৃন্দদের উদ্যোগে, কিন্তু এটা শহীদ কি লিখেছে গো এটা? না না, কিন্তু সেই কমিটির মধ্যে কিছু কমিটি নামাজ পড়তে চায় না। আমরা অনুরোধ সেই সমস্ত নামাজিদেরকে একটু ডাকুন আপনার কাছে, বেনামাজিগুলো। জি দেখুন, আমি একটা কথা বলি, না আমি ডাকবো না, কিন্তু আমি একটা কথা বলে দিই, শুনেলেন। দেখুন, এই জলসা কামিয়াব যখন আপনারা নামাজ, কেউ কি কিন্তু ধরে বেঁধে নামাজ পড়ানো যায় না। এখানে আমি ডাকবো, বেচারারা লজ্জা পাবে এতগুলো মানুষের সামনে। নাম লেখা আছে, আমি কিন্তু নাম প্রকাশ করব না। তারা নিজেরা জানে তো, তাদের দিলটা জানছে যে আমরা পড়ি না, জানছে না জানে না, কথা বলে সবারই অন্তর জানে। আমি
কর্ণাটক ভোট সম্পর্কে কি বলবো?
হ্যাঁ আমি ভাই আমি একটা কথা বলবো আপনাদিকে, যারা নামাজ পড়েন না, যে নামগুলো এসছে, আমি মোটেই ছজনের নাম আছে প্রকাশ করব না, তা আমি খালি অনুরোধ করে যাব, যদি তোমার নামাজ সম্পর্কে জানা নেই, আল্লাহর ওয়াস্তে মাদ্রাসায় যাবেন। আপনার গ্রামে মাদ্রাসা মানে এটা গোটা গ্রামের জন্য বরকতের। আপনারা ভাগ্যবান যে আপনাদিকে আপনার সন্তান নিয়ে আপনাদিকে কোথাও ছুটতে হবে না, আপনি মাদ্রাসায় গিয়ে শিক্ষা করতে পারবেন। সময় দেন। আপনি মাদ্রাসার হেড মোল্লাকে বলুন যে আমাকে এসার পরে একটু বাচ্চা একটা শিক্ষক দেন, আমরা কোরআন শিখি। যদি না দেয় তাহলে আমাকে বলবেন, অবশ্যই সময় দিবে আপনাদিকে। আপনারা সময় বার করুন, নাহলে ইমামকে বলুন এসার পরে আমাদিকে পড়ান। কিন্তু দুঃখ কি জানেন, আমাদের সব ফ্রিতে চাই। কি বুঝলেন, ইমাম সাহেব মক্তবে পড়ায়, তাকে দশ টাকাও দেয় না। আপনি খরচ করুন। আমার ভাই, যারা নামাজ পড়ে না, কেউ কি বলে নামাজ পড়ানো যায় না? হ্যাঁ, চেষ্টা করতে হবে। যারা আছেন বারবার দাওয়াত দেন তাদেরকে, যারা জলসা কমিটি আছেন আমি দাওয়াত দেবো, আল্লাহর ওয়াস্তে নামাজি হন, নামাজ পড়ুন, নামাজ ছাড়বেন না জিন্দেগিতে। শুনলেন নামাজের দ্বারা কি হয়? বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে তাদের রুজিতে আল্লাহ কোনোদিন কমিয়ে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রমাণ দিচ্ছি। আপনাদের জেলায় কে কিরকম বড় লোক আছে জানি না, যদি কোনো কোটিপতি মরে যায় তার জানাজার নামাজটা কে পড়াবে? কোনো কোটিপতি মুসলমান মরে গেলে? আবার আপনাদের হাজী নজির হোসেন সাহেব, মল্লিক সাহেব, আল্লাহ হায়াত দারাজ করুক, খুব ভালো মানুষ, ধনী ব্যক্তি, গণ্যমান্য ব্যক্তি, ওনাদের মতো লোক যদি দুনিয়া থেকে বিদায় নেয়, জানাজার নামাজ কে পড়াবে? কোটিপতি খুঁজে বেড়াবে? এই ছ হাজার আর দশ হাজারের মৌলবীরাই পড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন তো? পয়সাতে সুখ পাওয়া যায় না, পয়সায় সুখ নাই, সুখ আছে শুনেলেন, ডাল আলু খাবেন সুখ পাবেন হালাল পথে। আমি একটা জলসায় বলেছি, মৌলবীদের আট হাজার দশ হাজার বেতন, তাদের বৌদিকে রাস্তায় বেরিয়ে বন্ধন লোন, গ্রুপ লোন করতে হয় না। আপনি কুড়ি হাজার ইনকাম করেন, আপনার বউকে গ্রুপ লোন করতে হয়, ঠিক কিনা কথা বলে? আল্লাহ হেফাজত করুন। আপনাকে ভাবতে হবে, বুখারী শরীফের রওয়ায়েতে আছে, যারা আল্লাহর রাস্তায় থাকবে, যারা দ্বীনের পথে থাকবে, আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে ইমামের বেতন কম হতে পারে, আমাদের মৌলবীর বেতন কম হতে পারে, আল্লাহ সব থেকে সুন্দর খাবার, হালাল রুজি আল্লাহ যারা দ্বীনের রাস্তায় থাকে আল্লাহ তাদেরকে দান করেন। হুজুর, কর্ণাটক সম্পর্কে, কর্ণাটকের ভোট সম্পর্কে কিছু বলুন। কি বলবো? কর্ণাটকে কংগ্রেস সরকার জিতেছে, যার তকদিরে আছে সে জিতবে, পরিষ্কার কথা, আল্লাহ জিতাবে। তবে আমি দোয়া করব, আল্লাহ যারা ইসলামের ক্ষতি চায়, যারা কোরআনের ক্ষতি চায়, কোরআনকে মিটাতে চায়, দিনকে মিটাতে চায়, আল্লাহ তাদেরকে তুমি নিস্তে নাবুদ করে দাও। আর আপনাদেরকে একটা বার্তা দিয়ে যাব, সামনে পঞ্চায়েত ভোট আছে। বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, এক মমিন আর এক মমিনের ভাই ভাই। আমার তো মনে হয় বীরভূমের লোকরা এখন থেকে মাস্কেট আর বোমাগুলো রেডি করছে, দেখেন আমার গাড়িতে মারেন না। শুনেলেন আমার ভাই, কোনো ভাই কারোর গায়ে হাত দিবেন না। যারা নেতা আছেন, যাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছে, তারা সবর করুন। যদি দায়িত্ব ফিরে পেতে চান, তারা মানুষের উপরে অত্যাচার করবেন না, মানুষের সেবা করুন। কেউ কি দায়িত্ব দেয়? আল্লাহর তরফ থেকে আপনি দায়িত্ব পেয়েছেন, নেতা হয়েছেন, আপনার দ্বারা যেন মানুষ উপকার হয়। আর কেউ যদি উপকার নাও করতে পারেন, ক্ষতি কারু করবেন না। এটা হচ্ছে শরীয়ত। আপনি ক্ষতি কারু করবেন না, কওমের মাল মেরে খাবেন না। আপনি নেতা, হক বিচার করুন, যেটা হক, তাতে আপনার ছেলের সম্পর্কে হলেও হক বিচার করতে হবে। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে দিয়েছেন, নিজের সন্তানকে বাঁধা করিয়েছিলেন যে এটাই হক, মানুষ যেন এটা বুঝতে পারে, ন্যায় বিচার পৃথিবীতে যেন টিকে থাকে, এটা দেখিয়েছিলেন হযরতে উমর। আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুক, আল্লাহ আপনাদিকে কবুল করুক। ওই জন্যে হ্যাঁ ওই জন্যে সবাই শুনেলেন, এই ভোট আসছে, পঞ্চায়েত ভোট।
আমি আপনাদেরকে বার্তা দেবো একটাই, শুনেলেন আমার বায়ান। আমাকে যদি কেউ মনে করেন টিএমসির গোলাম, কেউ যদি মনে করেন সিপিএম এর গোলাম, কেউ যদি মনে করেন বিজেপির গোলাম, তাদেরকে অনুরোধ করব এই তকমা আমাকে দিবেন না, আমার উপরে এই তহমত লাগাবেন না আল্লাহর ওয়াস্তে। আমার কুড়ি হাজার জলসা ছুটছে, একটা একটা করে বার করে দেখবেন, যে ভুল বলেছে আমি তাকেই বাঁশ দিয়েছি, রিহাই আমার কাছ থেকে কেউ পায়নি। যদি আজকেই বলে কোন টিএমসির নেতা ভুল বলে, আমি তাকেও ছেড়ে কথা, আমি ফিরহাদ হাকিমের এলাকায় গিয়ে তার বিরুদ্ধে বলেছি, নুসরাত জাহানের এলাকায় গিয়ে তার বিরুদ্ধে বলে এসেছি। কেন মৌলবিদিকে টার্গেট করেছে, আমি তাকে টার্গেট করেছি, আমার কাছে রেহাই নাই। তবে আমি সেদিনে শুকর আদায় করেছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর, তিনি দা কেরালা স্টোরিকে ব্যান করেছেন। আমি ওনার শুকর আদায় করেছি যে বাংলার হিন্দু মুসলিমের ঐক্যকে টিকানোর জন্যে, ঐক্য বজায় রাখার জন্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জি তিনি দা কেরালা স্টোরিকে ব্যান করেছেন। আমি অনেক অনেক বাধাই দেবো, ধন্যবাদ জানাবো, ওনাকে সাধুবাদ জানাবো যে আপনি আমার রাজ্যের ঐক্যকে বজায় রাখার জন্য এই ধরনের ফিল্মকে আপনি ব্যান করেছেন, আমি আপনার সমর্থনে। তা বলে এটা নয় আমি আপনাকে বলে যাব না যে ভোটটা ওকে দিবি, কখনো নয়। আপনার যাকে ভালো লাগবে তাকে দিবেন। কথা বুঝতে পেরেছেন না পারেননি? কথা বলেননি? আমি কোনো রাজনৈতিক বক্তা নয়। আপনার যদি মনে হয় এটা আমার উপকারের, আপনি দেবেন, কিন্তু আপনি দিমাগ দিয়ে বিবেচনা করবেন ক্ষতিটা ইসলামের কে বেশি চাইছে। সব থেকে দামি পার্টি আমি বলবো ধরবেন আজ থেকে, হাত তুলে বলুন তো কে কে ধরবেন? এ হাত তুলেন, আমি যেটা বলে যাব সেই পার্টিটা ধরবেন, কে কে হাত তুলেন? লোক বেশি নাই, নামাজের পার্টি সবাই ধরবেন, জোরে বলুন ইনশাল্লাহ। নামাজের পার্টিতে ধোকা পাবেন না, প্রতারণা পাবেন না, অক্সিজেন ফ্রি পাবেন, জীবন ফ্রি পেয়েছেন, রুজি ফ্রি পাবেন, দুনিয়া ফ্রি পাবেন, জান্নাত ফ্রি পাবেন, কিচ্ছু লাগবে না আপনাকে, খরচ করতে হবে না। কষ্ট এক জায়গায় হয়। চোদ্দশো বছর আগে নবীজি বলে গেলেন কিসের কথা? নামাজের কথা, দিনের কথা, ভুলে গেল। আর এখন থেকে খালি যদি বলা হয় পরশু ভোট হবে, কালকে বউকে বলবে জামাটা প্রেস করে দে, আর ভোরের বেলায় উঠে ভাতটা রেঁধে নিবি তো, কালকে ভোট আছে, তারপর দেখবো। কি বলছেন? আর প্রত্যেক দিন মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। তোমরা ঘর থেকে বলছো ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনা যা পারবি চালা, বেতন দিয়েছি।
আর এই বেচারা হজরত বেলা আটটায় আন্ডার প্যান্ট পরে উঠবে, বিরাজ করতে করতে দিয়ে কলতলায় যাবে। অনেকজন আবার বুক ফুলিয়ে চায়ের দোকানে বলে, ভাই আমরা বেলা আটটায় উঠছি, নামাজ পড়ি না, কিছু পড়ি না, ওদের থেকে ভালো আছি বে নামাজের থেকে। যেদিনে এরম হয়ে যাবি সেই দিনে বুঝতে পারবি কি ভালো আছিস। কথাটা বুঝতে পারেন নাই? হ্যাঁ, আল্লাহকে চিনবেন, আল্লাহকে চিনতে পারবেন। যখন কি বলে মানুষ কখন আল্লাহকে ডাকে? বিপদে পড়লে। বিপদে মুখটা বেঁকে গেছে একজনার, খালি বলছে আল্লাহ আল্লাহ আল্লাহ। সিউড়ি হসপিটালে হালা ইগুলো বলছে, আয়াগুলো কি বলছে গো, বলছে তুই বুঝতে পারবি না, ওর যা চলছে ওই জানে, খালি আ আ বলে হ্যাঁ বলছি, তুই বলছি আল্লাহকে ডাকতিস না যে এখন খালি বেঁকে গেছে তাও আল্লাহ আল্লাহ করছিস কেন? এটার নাম আল্লাহ। এমন বেঁকিয়ে দেবো আল্লাহ বলতে পারবি না, কিন্তু অন্তর কেঁদে যাবে। ওই জন্য আল্লাহকে ভুলো না কেউ, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আর বলে যাব, নিজেদিকে কুসংস্কার থেকে মুক্ত করুন, শিরক আর বেদাত থেকে মুক্ত করুন। মা বোন বিটি তাদেরকে কবর থেকে কবর মাজার যে সমস্ত জায়গায় যাওয়া পাপ সেখান থেকে হেফাজত করুন।